অমুসলিম। গোটা গ্রাম ধরেন সবাই মুসলিম, আর একটা ঘর শুধু অমুসলিম। এই সবাই আমরা জাকাত দিচ্ছি, তুই কেন দিবি না? তুইও দিয়ে দে, তো তো মেলা টাকা চলবে। কি করতে হবে তাহলে? আগে কালেমা পড়ে ইসলামের গণ্ডিতে এসো, কালেমা পড়ে মুসলমান হও, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করো, আর তারপরে টাকা পয়সা থাকলে বছরে একবার জাকাত দাও। আগে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা দিয়ে শুরু করতে হবে। একটা অমুসলিমকে দেখছেন ধূমপান করতে, না না ধূমপান করতে না, হারাম হারাম বলবেন নাকি? হ্যাঁ, না না না, হালাল হারাম বলবেন না। দিন সম্পর্কে জ্ঞান না থাকলে, আমি শুনেছি টাকনার নিচে কাপড় গেলে জাহান্নাম, একটা হিন্দুকে শুনাইবেন নাকি আপনি? এটা খ্রিস্টানকে শুনাইবেন না? ওই শুনিয়ে লাভ নেই ওর। ও যে টাকনার ওপর কেন, ও যদি হাঁটু পর্যন্ত উঠিয়ে দেয় তবু কাজ হবে না, ওর কোনো লাভ হবে না, কারণ কালেমায় নেই, আসলটাই নেই তার। তাকে নিয়ে আসেন ইসলামের ভিতরে আগে, কিন্তু জবরদস্তি করে নাই। ইসলামের দাওয়াত দেওয়ার যে ইসলামের তরিকা আছে সেইভাবে আকৃষ্ট করার চেষ্টা করো। বাশশিরু, সুসংবাদ আশ্বস্ত করো, ওয়ালা তোনাফিরু, ঘৃণা ছড়াইও না। ভালো আচরণ, আচার ব্যবহার যদি মুসলিমদের ভালো দেখে আর অমুসলিমদের খারাপ দেখে, তো নিজে আকৃষ্ট হবে যে আমি ভালো মানুষ হয়ে যাবো এদের মতো। জি, একটা পয়সা মুসলিম মারে না আর অমুসলিমরা বেমানি করছে, এই পার্থক্যটা দেখাইতে হবে। কিন্তু আজকাল তো আমরা দেখাইতে পারি না। মুসলিম অমুসলিমের কাছে বেমানি করে পালিয়ে চলে যাচ্ছেন, তো কী করে ইসলামের দিকে আকৃষ্ট হবে? এই মুসলিম এই কাজ করেছে আমার সাথে, বুঝতে পেরেছেন? তাহলে আমরাই কিন্তু ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছি অনেকে, আমাদের বদচরিত্রের লোকেরা ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে মুসলিমদেরকে। আল্লাহ সঠিক বুঝদান করুন। কথার দাওয়াতের চাইতে সাইলেন্ট নীরব দাওয়াত অত্যন্ত বেশি ফলপ্রসূ এবং গুরুত্বপূর্ণ। আমি একটিও কথা বলবো না একটা অমুসলিমকে, হ্যাঁ, যে আপনি ইসলামে চলে আসেন, কিন্তু তার সাথে আমি এমন আচরণ করব যেটা মানবতার আচরণ, যেটা হচ্ছে হ্যাঁ ন্যায়সঙ্গত আচরণ। একটা পয়সা তার মেরে নেব না, ওয়াদা খেলাফি করব না, মিথ্যা কথা বলবো না, প্রতারণা করব না, তার মেয়েদের দিকে তার স্ত্রীর দিকে তাকাবো না, হ্যাঁ তাদের কোনো কষ্ট দেব না, কথার দ্বারা আচার আচরণ ইত্যাদি কোনো কষ্ট দেব না। দেখেন ইসলাম গ্রহণ করে কি করে না, অবশ্যই করবে, কিন্তু সব তো বদচরিত্র আমাদের অধিকাংশ লোকের। আল্লাহ হেদায়েত দান করুন। যে যার ফলে আমরা আরও দূরে সরিয়ে দিচ্ছি। এক নম্বর শর্ত হচ্ছে জাকাত ফরজ হওয়ার জন্য মুসলিম হওয়া। সুতরাং কাফের উপর জাকাত ফরজ নাই। আচ্ছা, মুসলিম সমাজে কেউ মুরতাদ যদি হয়ে যায়, মানে আমি ওইসব মানি না, ইসলাম ধর্মকর্ম মানি না, নাস্তিক, তাহলে তারপর জাকাত ফরজ নেই, মুরতাদ। কিন্তু জাকাত ফরজ নাই আর জানাজা পড়বেন, ওটা হারাম। যার উপরে জাকাত ফরজ নাই ফতোয়া দেবেন, ওর জানাজা পড়া হারাম, অবশ্যই হারাম। তার উপর মুরতাদের জানাজা পড়া যাবে, নাস্তিক জানাজা পড়া যাবে না। জি। দুই নম্বর শর্ত হচ্ছে জাকাত দাতার যেন সেই সম্পদের উপর পূর্ণ মালিকানা থাকে, মালিকানা আংশিক যেন না হয়। পূর্ণ মালিকানার আংশিক মালিকানায় পার্থক্য আছে। জি, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের অনেক সম্পদ আছে যেটার উপর আমাদের পূর্ণ মালিকানা আছে, আমাদের মালিকানাধীন। আর কিছু সম্পদ আমারই, কিন্তু আমার মালিকানা পুরো নেই, ধার দিয়ে রেখেছি।
ধার দিয়ে রেখেছি, টাকা তো আমার, কিন্তু মালিকানা কার? পূর্ণ আংশিক মালিকানা, যে ওই টাকাটার মালিক কে? আমি, কিন্তু টাকাটা আমি এখন খরচ করতে পারবো? হ্যাঁ, দান করতে পারবো? ধার দিয়ে রেখেছি আপনাকে, তো কী করে ওটা দান করবো? তাহলে পূর্ণ মালিকানা তার উপর নেই, এই জন্য ধার দিয়ে রেখেছি, এতে জাকাত লাগবে না যদি সেই টাকাটা কখন উঠবে জানা নেই, উঠবে কি উঠবে নাও জানা নেই, আর কখন উঠবে তাও জানা নেই। অভাব বা বিভিন্ন রকম কারণ হতে পারে, অভাব হইতে পারে, আবার টালবাহানাও হইতে পারে। তো এইরকম হলে জাকাত নেই। কখন জাকাত ফরজ হবে? যখন পূর্ণ মালিকানা আপনার আসবে, সেটা হচ্ছে আপনার হস্তগত, আপনার হাতে আসতেই আবার এক বছর বিলম্ব করা যাবে না, এক্ষুনি জাকাত দেন। যেহেতু আসল মালিক আপনি ছিলেন, এখন হাফ মালিক ছিলেন, এখন পূর্ণ মালিক হলেন। এবার বুঝতে পেরেছেন মাসলা? কিন্তু যদি আপনি টাইম বেঁধে দিয়ে থাকেন যে অসুবিধা নাই, তুমি আমার খুব খাতিরের মানুষ, তোমার কাছে থাক টাকাটা দু বছর, তোমাকে কর্জা হাসানে দিয়ে দিলাম দুই বছর পাঁচ বছরের জন্য, আপনি দিয়েই রেখেছেন টাইম বেঁধে পাঁচ বছর, তাহলে পাঁচ বছর প্রতি বছর জাকাত দিয়ে যেতে হবে, কারণ আপনি স্বেচ্ছায় দিয়ে রেখেছেন তাকে। জি।